T20 বিশ্বকাপে শ্রীলঙ্কাকে মাত্র ৭৭ রানে অল আউট করে ৬ উইকেটে জিতল সাউথ আফ্রিকা। নরকিয়া রাবাদাদের দুর্দান্ত বোলিংয়ে ধস লঙ্কানদের। ছোট টার্গেট হলেও সহজ জয় পায়নি প্রোটিয়ারা। লঙ্কানদের নিয়ন্ত্রিত বোলিংয়ে চাপে ফেলেছিল। তবে ডিকক ক্লাসেনের অবদানে ২২ বল আগেই জয় পায় south Africa.
And it's been effective.
New ইয়র্কের নাসাউ স্টেডিয়ামে বিশ্বকাপের প্রথম ম্যাচ। সাউথ আফ্রিকার বিপক্ষে টস জিতে ব্যাটিং নিয়ে যেন ভুলই করলেন হাসারাঙ্গা। এমন ব্যাটিং ধসকেই বা আশা করেছিলেন। প্রোটিয়া পেসারদের দাপট শুরুতে নিশাঙ্কা চতুর্থ ওভারে বার্টম্যানের শিকার, কামিন্দু নরকিয়ার কাছে ধরাশায়ী। এরপর স্পিনার কেশব মহারাজের আবির্ভাব।
Has he got that? Has he?
পরপর দুই বলে হাসারাঙ্গা সামারা বিক্রমাকে তুলে লঙ্কানদের বিপদ বাড়িয়ে দেন।
Beauty, an absolute beauty.
৪০ রানে ৫ উইকেট নেই।
Straight through the gate. South Africa all over this here.
ওই ধস থেকে ঘুরে দাঁড়ানো কঠিন, পারেওনি sri lanka.
That's destroyed the.
Nortje রাবাদের পেসে বিধ্বস্ত, অল আউট মাত্র ৭৭ রানে।
In the air. Is this a chance at fine leg?
চারজনের শূন্য, আরও ৪ ব্যাটার আটকেছেন এক অঙ্কে।
Yes, it is.
কুশাল মেন্ডিসের ১৯ রানই সর্বোচ্চ।
That's up in the air. That should be taken. Jansen.
টি-টোয়েন্টি বিশ্বকাপে লঙ্কার সর্বনিম্ন সংগ্রহ দ্বিতীয়বার ১০০-র নিচে আটকে গেল। ৭ রানে ৪ উইকেট নরকিয়ার, রাবাদা মহারাজের জোড়া শিকার।
Two chance of a run out. He's short of his ground.
ছোট টার্গেটে কত দ্রুত যেতে সাউথ আফ্রিকা তার অপেক্ষা ছিল, তবে লঙ্কানরা সহজ হতে দেয়নি প্রোটিয়াদের জয়। শুরু থেকে নিয়ন্ত্রিত বোলিংয়ে ডিকক মার্করামদের চেপে ধরে, তাতে ১০ ওভারে মাত্র ৪৭ রান তুলতে পারে সাউথ আফ্রিকা। উইকেট হারায় দুটি।
Beauty squared him up. Just 70.
এরপর হাসারাঙ্গা বোলিংয়ে এসে পরপর ২ ওভারে ২ উইকেট তুলে নেন। মাত্র ৭৮ রানের লক্ষ্য দিয়েও হাল ছাড়েনি sri lanka, লড়াই চালিয়ে গেছে। জয়ের শেষ সম্ভাবনাটুকু বাঁচিয়ে রাখার চেষ্টা করেছে। ডিকক ২০ করেন ক্লাসেনের অপরাজিত ১৯ রান।
And de Kock has to depart.
South Africa যেভাবে জিতল তাতে মনে হয়েছে লঙ্কানরা ১০০-র উপর রান করলেই ফলাফল অন্যরকম হতে পারত।
South Africa win their first game in the World Cup T20.
Ferdous Islam, Independent News.